বানাবো হচ্ছে কাঁচকলার কোফতা, তাও নিরামিষ। নিরামিষের দিনে তো কিছুই খেতে ভালো লাগে না, তখন ভাবলাম একটু অন্য কিছু বানাই, আলাদা কিছু। তো তাই ভাবলাম ঘরে তো কাঁচকলা আছে, তো কাঁচকলা দিয়ে একটা রেসিপি বানিয়ে নিই। তো কাঁচকলাগুলি প্রথমে সিদ্ধ করে নিলাম, তারপরে সিদ্ধ করে তারপরে
খোসা ছাড়িয়ে নিচ্ছি। তারপরে এগুলো সব লবণ, হলুদ, মরিচ আর একটু গরম মশলা দিয়ে মেখে একটু গোল গোল করে নিলাম। তোমাদের যেরকম ইচ্ছে সাইজ করে নেবে, আমার তো এরকমই ভালো লাগে তাই আমি করে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম কাজু, একটু ডাল আর একটু আদা আর একটু লঙ্কা।
বড়াগুলি হয়ে গেল। তো তারপরে বসিয়ে দিলাম সম্বাস, আর একটু আমি আলু দিয়েছি, কারণ আমরা তো অনেকজন খাবো, তো একটু আলু টালু না দিলে ভালো লাগবে না, তাই একটু আলু দিয়ে নিলাম।
সবগুলি পেস্ট করে নিলাম। আর এদিকে দেখো পেস্ট করতে করতে আমার
আর আমার একটা প্রবলেম হয়েছে কি, আমাদের ঘরে টমেটো নেই, তো টমেটো ছাড়াই হয়ে গেলো। টমেটো দিলে একটু বেশি ভালো হতো। তো ঝোলটা হয়ে গেল, তারপরে আমার কাঁচকলা বড়াগুলো দিয়ে দিলাম, কারণ ঝোলটা একটু বেশিই দেবে, কারণ কাঁচকলা।